পুচকি মা বলো good morning.
Good morning.
Yes
Papa. Papa.
morning guys, আমি প্রিয়াঙ্কা আর আমাদের Anamika Priyanka time story আপনাদেরকে স্বাগত।
Good.
কি করছে সব বন্ধুরা? এখন পুচকিকে খাওয়াবো, আপনাদেরকে তো দেখালামই। ওকে এখন আমি দুধ কর্নফ্লেক্স খাওয়াবো। দুধ কর্নফ্লেক্স খাইয়ে তারপর আমি রান্নাঘরে যাব। রান্না পুচকির খাবার চলে এসেছে। পুচকি এখন সকালে ব্রেকফাস্ট করবে দুধ কর্নফ্লেক্স দিয়ে। আর এই যে আমার ছোট্ট সোনা পাখিটা, মামা হাই বলে দাও, মামা একটু হাই বলে দাও, বলে হাই, বলে কি করছো করছো, বলে কেমন আছো?
Hi. Okay. Mama.
দেখুন বন্ধুরা, আমি এখন পুচকিকে দুধ কর্নফ্লেক্স খাওয়াচ্ছি। এরপর আমি খাইয়ে রান্নাঘরে যাব, রান্না বসাবো, সেটাও পরবর্তী ভিডিওতে আমি দেখাচ্ছি। বর অফিসে বেরিয়ে যাবে, ওর জন্য রান্না করতে হবে, দুপুরে লাঞ্চ রেডি করতে হবে, পুচকির খাবার রেডি করতে হবে। আর আমার সোনা মাটা দেখুন খাচ্ছে। আমি এর মধ্যে কর্নফ্লেক্স দিই, দুধ দিই, কলা ম্যাশ করে দিই, ওটা ভালো খায়। এখন আমি চাউমিন বানাবো, তার জন্য সাদা তেল কড়াইতে দিয়ে দিয়েছি। এই ভাজাগুলো ভাজবো, ক্যাপসিকাম, বিনস, আলু, পেঁয়াজ, চাউমিন। সকালে টিফিন রেডি করবো। এখন আমি ভাজার জন্য লবণ দিয়ে সবজিগুলোকে একটুখানি ভাজা ভাজা করার জন্য এবার উনুনের গ্যাসটা আস্তে করে দেবো, ভাজাটা যাতে একটু লাল লাল হতে পারে। এর মধ্যে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিই, যাতে আমার রান্নাটা ভাজাটা নরম হয়ে ওঠে।
বন্ধুরা, আমার ভাজাটা একটু লাল লাল হয়ে উঠলে এর মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে দিলাম এবং সমানে ভাজাটাকে নাড়াতে থাকবো। এই সময় গ্যাসের আঁচটা একটু মিডিয়াম আঁচে রাখবেন এবং সমানে নাড়াতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত ও কড়াইতে গায়ে যাতে না লেগে যেতে পারে। এরপর ভাজাগুলো লাল লাল হয়ে উঠলে তার মধ্যে আমি একে একে tomato sauce, soya sauce, vinegar add করে দিলাম এবং ভাজাগুলো সমানে নাড়াতে রয়েছি। এরপর চাউমিন দিয়ে দিলাম। চাউমিনের স্বাদ মতো একটু লবণ আমি আগে থেকেই দিয়ে রেখেছি।
বন্ধুরা, আমার চাউমিন রেডি হয়ে গেছে একদম ব্রেকফাস্টের জন্য টিফিন রেডি।
তেল গরম হয়ে উঠেছে, এরপরে আমি দিয়ে দিলাম আলু, পটল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে কেটে রেখেছিলাম, সেটাই আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে একটুখানি মিডিয়াম আঁচে রাখ।
আলু ভাজা পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে উঠে হয়ে গেছে। এটা আমি এখন রেখে দিচ্ছি। এটা আমি ডিমের ঝোল রান্না করবো, তার জন্য ডিমটা সেদ্ধ করে নিয়েছি।
কড়াইতে তেল গরম হয়ে উঠলে একে একে ডিমগুলো ছেড়ে দিয়েছি, লাল লাল করে ভেজে তুলবো। আগে থেকে আমি ডিমে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে আমি তেল গরম হয়ে উঠলে এতে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে আমি ডিম তেল গরম হয়ে উঠলে এর মধ্যে আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, তবুও একটু তেলে দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর আমি আলু, পেঁয়াজ, টমেটোটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে একে একে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এর সাথে আমি নুন, হলুদ, জিরে, ধনে এবং স্বাদ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে না ততক্ষণ পর্যন্ত আমি সমানে নাড়াতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম আঁচে রাখবেন, যাতে কড়াইতে এ মশলা কষাটা লেগে না যায়। এরপর আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে। এরপরেই আমি কিছুক্ষণ পর্যন্ত নাড়াতে থাকবো।
এরপর কড়াইতে আমি জল অ্যাড করে দিয়েছি। জল দেওয়ার সাথে সাথে সামান্য লবণ দিয়ে এরপর আমি ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিলাম। এবার গ্যাসটাকে বাড়িয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার হয়ে যাবে আমার ডিমের ঝোল রেডি। বন্ধুরা, আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে। একদম। আম্মা, তুমি কি খাচ্ছ? ভাত খাও, ভাত খাও, খাও ভাতটা খাও। খাও খাও। পুচকির খাবার এখন আবার চলে এসেছি। এখন পুচকি লাঞ্চ করছে, এখন ওকে খাওয়াবো।
বন্ধুরা, আপনাদের বলেইছিলাম আমি দুপুরে রান্না করেছিলাম আলু পটল ভাজা, তার সাথে করেছিলাম লাল লাল ডিম কষা। সেটাই আমি এখন লাঞ্চে নিয়ে বসে পড়েছি খেতে। আমি খেয়ে নিই, তারপরে আবার আসছি।
পুচকির জন্য ইভিনিং স্ন্যাক্স বানিয়েছি, আলুর টিক্কা, তার সাথে একটু টমেটো কেচাপ দিয়েছি। পুচকি এখন ইভিনিংয়ে আলুর টিক্কা খাচ্ছে। দেখুন বন্ধুরা, নিজেই সসে ড্যাপ করে আবার ওটা একটু মুখে একটু বাইটটা কামড় মারলো। বাবা আবার টেস্ট করছে, দেখুন কিভাবে। আমি আবার একটু মুখে দিয়ে দিলাম, খাচ্ছে।
ওলে বাবালে। এখন বিকালবেলায় আমি একটু চা নিয়ে ও নিমকি নিয়ে বসেছি। আমার মাথাটা খুব ধরেছিল, এই জন্য একটু চা বানিয়ে খেলাম। তার সাথে একটু নিমকি ছিল ঘরে, সেই নিমকি নিয়েও বসে পড়েছি।
দই চাই দই, দই চাই দই, ভালো দই মিষ্টি দই, সোনা মাটা দই। মামা একটু উমা দিয়ে দাও, একটু উমা দিয়ে দাও। ওলে বাবালে, দোল দোল করবে এখন সে, একটু দোল দোলই করো। ও বাবালে, একটু আদর করো আমাকে, একটু আদর করো তো মা। আমি আজকে সারাদিন একটু মায়ের থেকে আদর পাইনি। আমাকে একটু মনাকে, মনাকে, তোমার মনাটাকে। ও বাবা, ওটা মনা, যাও মনাকে নিয়ে আসো, যাও সোনা নিয়ে আসো তো, একটু মনাকে নিয়ে আসবে আমার সোনা পাখিটা। অনামিকা, ও অনামিকা, তুমি খাবে না? নটা বাজতে যাচ্ছে তো বাবা, তুমি খাবে না সোনা? উমা দিদা, এটা উমা দা, এই যে। কুয়ে পকায়ে দূর সে चंदा मामा दूर से, कुएं पकाए दूर से, आप खाए प्याली में, मुन्ने को दे प्याली में। কোয়ালিটি টাইম স্পেন্ড হচ্ছে মা মেয়ের এখন। এটা দুষ্টু পাখিটা। মামা তোর মনাকে নিয়ে নিলাম। মনা গুমা আ গুমা মানে গুমা মানে গুমা। দেখুন দেখুন কি হিংসুটে, দেখুন আমাকে, আমি ওকে আদর করবো শুধু, ও কাউকে আদর করতে দেবে না। এরকমই করে সব সময়। ও ওর সামনে কাউকে আদর করলেও তাকে আদর করতে দেবে না, ও আমাকেই শুধু আদর করতে হবে, সেটা ও, ওকে ছাড়া কাউকে আদর করা যাবে না। তাই তো বাবা, তোমাকে শুধু আদর করবো এরকম করে আমি। মা পেইন কোথায় হয়েছে তোমার? দেখেছেন বন্ধুরা, দেখুন এখানে পেইন হয়েছে, সব পেকে গেছে একদম। সারাক্ষণ বলবে বু বু আর ওষুধ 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 এনেছিস? কোথায় ওষুধ? একটুখানি বলো হাই, বলো বলো হাই, বলো কেমন আছো, বলো কেমন। ওঠো ওঠো, লেগে যাবে, ওঠো, বলো কেমন আছো। হ্যাঁ বলো কি করছো, করছো, বলো খেয়েছো, বলো বন্ধুরা, মা বলো ফ্রেন্ড খেয়েছো, বলো বলো খেয়েছো। উড়ি বাবারে উড়ি বাবারে, এর দিনে চলে এসছে ভাত, মুগ ডাল সেদ্ধ, তার সাথে একটু আলু সেদ্ধ আর একটু দিয়ে আমি মিক্স করে দিয়েছি। এখন ওটা খাবে। সোনা খাও, খাও সোনা খাও, খাও, অল্প অল্প করে নাও। Good girl, clap clap, so pretty. পুচকিকে খাইয়ে আমি আমি এখন পুচকিকে ফ্রেশ করব, খাইয়ে দাইয়ে তারপরে আমি ওকে রাতে ঘুম পাড়ানোর জন্য রেডি করবো। যদিও ওর বারোটা সাড়ে বারোটার আগে একদমই ঘুমাতে চায় না, এতটাই দুষ্টু বাচ্চা।
কাদের চা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে বলবেন তো? আমার তো খুব ভালো লাগে গরম গরম চা আর সাথে হুম
বাবা
আহ দারুণ। এরকম গরম চায়ের সাথে রুটি খেতে ভালো লাগে। এবার চা খাওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি এসছে, বলছে চা খাবে। তো আমাদের উল্টো দিকে লক্ষ্মী দি আমাকে বললো চা বানাতে হবে না দিদি, আমি চা বানাচ্ছি, তোমাকে দিয়ে দেবো। দিয়ে গেল বাড়িতে রুটি বানায় বরের জন্য রাত্রিবেলা, তাই গরম চায়ের সাথে রুটি কম্বিনেশনটা পুরো জবাব।
যদি এরকমই আরও ভিডিও দেখতে চান অবশ্যই Anamika Priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলে গিয়ে ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টস করতে হবে এবং ভিডিওগুলো শেয়ার করতে হবে। আর এরকম যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান আমার চ্যানেলটা Anamika Priyanka time story চ্যানেলটাকে সাপোর্ট করতে হবে। আর আপনাদের সাপোর্টেই আমি চ্যানেলটাকে বাড়িয়ে নিয়ে যেতে পারবো। প্লিজ বন্ধুরা আমাকে এভাবেই সাপোর্ট করবেন আপনারা। আর কালকে আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। Bye bye guys.